আমি তোমার ঘরের নতুন ইংরেজি টিচার। তো good morning, student.
Good morning, student.
তোর ঘরক কি আমি good morning student কবার কছি? গুড মর্নিং মানে শুভ সকাল, আর স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী। আচ্ছা ঠিক আছে, how are you?
Sir, শুভ সকাল।
আরে পাগলা, how are you মানে তোমরা কেমন আছো?
আমরা ভালোই আছি স্যার, আপনি কেমন আছেন?
আমি তো ভালোই আছিলুম বাবা, এটা কোন স্কুলত আসলুম বাবা? ক্লাস 8-এর ছাত্র good morning student বোঝে না, এরা 8-এ উঠলো কেমনে? আচ্ছা ক তো, তোরা কি এই স্কুলের ছাত্র নাকি বাইরে বকরি টকরি চরার ধরি ওটি থেকে উঠি যাচ্ছিস?
কে স্যার, বিশ্বাস হতিছে না? আমরা এই স্কুলেরই ছাত্র। আমরা সেই হাঁটা শেখার পর থেকেই এই স্কুলত আছি।
হ হ, আমি ভালোভাবে বুঝে গেছি তোমরা এই স্কুলের ছাত্র। আজকে ক্লাস এটি শেষ। শোন, কালকে সবাই চারটে ইংরেজি শব্দ শিখে আসবেন, কথা যেন মনে থাকে।
Okay sir. কালকে স্যারে তো চারটে ইংরেজি শব্দ নিবে। এই চারটে ইংরেজি শব্দ কুটি পাই? মাথায় তো খেলতিছে না।
Stand up. এ সল্টেস, এই ময়লাগুলো একটু ডাস্টবিনে ফেলে দিয়ে আয়।
ঠিক আছে স্যার। পাছি পাছি। কালকে তো বড় ভাই তার গার্লফ্রেন্ড রাগ করি কইলো স্ট্যান্ড আপ। তার মানে এটাও একটা ইংরেজি শব্দ। দেখ, একটা পাছি আর তিনটে। কালকে রেস্টুরেন্টত খাবার যায়ও তো ম্যানেজারে তার কাজের লোকক কইলো যে ময়লাগুলো ডাস্টবিনত ফেলে দিয়ে আয়। তার মানে আরো একটা ইংলিশ পালুম। যাক যাক, দুটে হইছে, আর আরো দুটে। ও সোনা, আমি তো তোমার হিরো। আজকেই বিয়ে করার লাগবে কিসের জন্যে? কালকে এলা বিয়ে করমু, ডার্লিং। এই তো বড় ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করতে করতে তারা আরো দুটো ইংলিশ কইছে। যাক, মোর চারটে ওয়ার্ড হয়ে গেছে। মুই এখন ঘুম পাড়ম, সকালবেলা স্যার ধরলে মুই গড় গড় করি এই চারটে ইংরেজি কম।
তোমরা কে কি ইংরেজি শিখে আসছো একটু বলো দেখি।
Sir, stand up.
হে হে, তুই আমাক কি মনে করিস?
Sir, dustbin.
কি কলু? এ, তুই নিজে কি মনে করিস রে? Sir, hero. এ কে কুটি আছু রে? তাড়াতাড়ি এখান বেত লিয়ে তো।
এক মার না দিলেই সোজা হবি না তো।
ও my darling, আজ না কাল।
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
আল্লাহ, তুমি হামাক বাঁচাও, এগুলাক আমি মানুষ করবো কি করি?
স্যার, আপনি আমাক কিভাবে মানুষ বানাবেন? আমরা তো আগে থেকেই মানুষ। আপনি স্যার হয়ে যদি এরকম উল্টা পাল্টা কথা কন, তাহলে আপনার কাছ থেকে আমরা কি শিখবো?
তোরা আমার মরা লাশের কাছ থেকে শিখিস।
স্যার, মরা মানুষ কি কথা কয়? কেমনে শিখমু?
কে কুটি আছু, হামাক বাঁচাও রে, আজকে আমার মরণ ছাড়া আর কোনো কিছু নাই। এ কোন পাগলের পাল্লাত পড়লুম?